আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে কড্ডা উত্তর পাড়া জনাব মোহাম্মদ জমির শাহর বাড়িতে আজিম শান সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি ওলামা একরাম, মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়েরা, পর্দা নিশীন আমার মা বোনেরা, আমি সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে যে রব্বুল ইজ্জাত আহকামুল হাকিমিন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, দয়া করে, ভালোবেসে, মহাব্বত করে এই সুন্দর পরিবেশে বেহেশতের বাগানে আসার বসার, নবীজির উপরে দরুদ শরীফ পড়ার, রব্বে কারিমের জিকির করার সেই তৌফিকটুকুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া দান সকলে জবানটাকে খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দর দর সালাম জানাই আকায়ে মাহবুব হুদা সরকারে দো জাহান নূরে মুজাসসাম, জিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন লাউলা কালামা খালাকতুল আফলাক, চিৎকার মেরে বলি সুবহান। আল্লাহ বলেন আমি যদি আমার প্যারা হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন লৌহ কলম কুল কায়নাতের মধ্যে যা আছে কোনো কিছুই সৃষ্টি করতাম না, একমাত্র রহমাতুল লিল আলামিনের উসিলায় কুল কায়নাত সৃষ্টি। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ওই দয়াল নবীজির কদম মোবারকে লাখো দরুদ ও সালাম জানাই, আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আরেক মহব্বতে বলি আমিন। বাবারা, আমরা যারা এই বেহেশতের বাগানে আসতে পেরেছি আমরা খুশি না বেজার?
খুশি।
আরো জোরে বলুন, খুশি না বেজার? কে কে খুশি দুইটা হাত তুলে দেখায়।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
মিলাদ কিয়ামের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
হাফেজ ইয়াসিন আরাফাত নেওয়াজী সাহেব।
আমরা সকলে খুশি। আবারও জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা বাহিরে দাঁড়িয়ে আছেন আপনাদেরকে বলবো, এ বাচ্চারা ভিতরে চলে আসো, এটা বেহেশতের বাগান, আসলে গুনাহ হবে না, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব দান করবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যে এখানে বসছি এই প্যান্ডেলের চতুর্দিক দিয়া আল্লাহর রহমতের ফেরেশতা বেষ্টন দিয়া রাখছে আর আমাদের জন্য রহমতের দোয়া করতেছে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আমরা যারা বসছি আমাদের ভাগ্য ভালো না খারাপ? জোরে বলুন, ভালো না খারাপ? এই মাসটা চলতেছে পবিত্র জিলকদ মাস প্রায় শেষ পর্যায়ে, এরপরে ঢুকতেছে আমাদের মাঝে পবিত্র জিলহজ মাস। একটু জোরে বলি সুবহানাল্লাহ। যেই মাসের 10 তারিখ আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দিন রেখে দিয়েছেন, খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিন। সেই দিনটার নাম হলো পবিত্র ঈদুল আযহা তথা কোরবানির ঈদ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরবানির দিন, ঈদের দিন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনবান বানিয়েছেন, সাহেব নেসাব বানিয়েছেন, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি ওয়াজিব করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। যেহেতু সামনে পবিত্র জিলহজ মাস ঢুকতেছে, কোরবানি সম্পর্কে দু চারটা কথা না বললে হক আদায় হবে না। আমি কোরবানি সম্পর্কে দু চারটা কথা বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? এই তোমরা একটু সামনে আসো, সামনে এসে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই আমার যুবক বাইরা রে, ও মুরব্বি বাবারা, যেহেতু আমাদের সামনে পবিত্র জিলহজের চাঁদ আসতেছে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধন সম্পত্তি দান করেছে গো, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি ওয়াজিব করে দিয়েছেন, কুরবানি দিতে হবে। আমরা যারা কুরবানি দেব গো, কুরবানি দেওয়ার আগে আগে আমাদের অন্তর পরিষ্কার করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অন্তরকে পরিষ্কার না করতে পারবো, কোরবানি দিতে পারবো, গোস্ত খাইতে পারবো ঠিক, কিন্তু আমাদের কোরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। ঠিক কিনা বলো?